নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো পঞ্চমী, পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন আছি চন্দননগরে আর আপনাদের ঘুরে দেখাচ্ছি এই পঞ্চমীর দিন দুপুরবেলা বেশ কিছু ভালো ভালো পুজো মণ্ডপ। শুরু করছি বোড় পঞ্চানন তলা থেকে। হ্যাঁ, দিন আর রাতের মধ্যে কিন্তু একটা পার্থক্য হবে। এই হলো বোড় পঞ্চানন তলা। হ্যাঁ, রাত্রেবেলা কিন্তু জায়গাটাকে হেভি লাগবে দেখতে, আর এই কায়নাইটি পার্কটাকে কিন্তু ব্যাপক লাগছে দেখতে। চলো একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখায় মণ্ডপ। বাহ, ভিতরটা ব্যাপক বানিয়েছে। হ্যাঁ, লাইট ফাইট জ্বলে গেলে রাত্রিবেলা আরও ভালো লাগবে। যদি লাইট এখনও জ্বলছে, আলোর জন্য অতটা বোঝা যাচ্ছে না, বাট ব্যাপক লাগছে। আর এই পার্টটা তো ব্যাপক করেছে। লুক অ্যাট this, এই কাইনাইটিক পার্টটা হেভি লাগছে। রাত্রিবেলা যখন ব্লু লাইটটা পড়বে না, তখন আরও ভালো লাগবে। তো ডেফিনেটলি রাতের দিকেই আসো, চন্দননগর মানে রাতেই আসতে হবে। আর আজকে যেহেতু দুটোর পর থেকে নো এন্ট্রি, তার জন্য আজকে সকালে অনেক লোক বেরিয়েছে। আর এই হলো ঠাকুরটা, ঠাকুরটা তো অপরূপ সুন্দর হয়েছে। নিচে আলপনাটাও খুব সুন্দর। আর জাস্ট দেখো ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাইটিং দিয়েছে, এই জন্য আরও ভালো লাগছে দেখতে। বাহ, মায়ের মূর্তিটা বীভৎস, খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে দেখতে। ইভেন চারিদিকে তুমি কাজটা যদি দেখো চারিদিকে, খুব সুন্দর, খুব সুন্দর। এটা হলো হরিদ্রডাঙ্গা গড়ের ধার বটতলা। বাইরে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু আমাদের যেতে হবে ভিতরে, ভিতরে না গেলে তো না মজা আছে, আসল মজা তো ভিতরেই। বাহ, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে এখান থেকে।
একত্র হয়ে গড়ে তুলেছে এক মহাজাগতিক নগর সভ্যতা।
ও ওয়াও, নাইস। উপরটা দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল। আর এই দিকটা দেখো, ইনফ্যাক্ট পুরো আমাদের যে এই যে সমাজটা যেভাবে বিবর্তনের মতন তৈরি হচ্ছে, সেই জিনিসটাকে কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে এখানে।
সময়ের সাথে মিলেমিশে নির্মাণ করে চলেছে এক অন্তরীক্ষের অন্তর্যাত্রা।
আর এই লাইটগুলো জ্বালিয়েছে, লাইটগুলো আরও ভালো লাগছে। বাহ,
চোখে যা
স্পেশালি উপরটা দেখো, উপরটা কতটা সুন্দর লাগছে, বিউটিফুল।
হৃদয়ে তা নিগূঢ়
চলো একটু মায়ের মূর্তিটা দেখি। এই দেখো ডাকের সাজ যদি বলো, এই হলো ডাকের সাজ অ্যাট it's next লেভেল.
মহামায়ার আদি অনন্যা
তুমি ডিটেলসগুলো দেখেছো কাজের, জাস্ট এই ডিটেলিংগুলো দেখো কতটা ডিটেলে কাজগুলো করা হয়েছে।
যা শরীর, আগুন ও জল, সে এক জাগ্রত চেতনা।
আর তুমি পুরো এরিয়াটা যদি দেখো, পুরোটা, পুরো ঠাকুর জুড়ে কিন্তু যথেষ্ট ডিটেলস কাজ। ও হ্যাঁ, সিংহ মামাকে মিস করলে কিন্তু চলবে না। আমি কিন্তু সব জায়গায় গিয়ে তোমাদের সিংহ মামাকে দেখাচ্ছি, সিংহ মামাকে হেভি লাগছে দেখতে। আর মায়ের মুখটা তো অপরূপ সুন্দর।
বেয়ে উঠে যায় অনন্ত মহাশূন্যের।
তো হরিদ্রডাঙ্গা কিন্তু ব্যাপক হয়েছে, প্যান্ডেল প্লাস ঠাকুর। ইভেন ব্যাকগ্রাউন্ড যে তোমার একটা ভয়েস, সেটাও কিন্তু এই প্যান্ডেলের সাথে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, বেশ ভালো লাগে দেখতে। তো এখন আমরা চলে এসেছি বোড় তালডাঙ্গাতে। তালডাঙ্গা বলে সবাই চেনে। হ্যাঁ, দিনের বেলা একরকম, রাত্রিবেলা কিন্তু আরেক রকম লাগবে। বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখানে লাইট ফাইট জ্বললে আরও ভালো লাগবে। আর প্যান্ডেলটা কিন্তু বেশ কালারফুল হয়েছে। হ্যাঁ, এখন একটু শেষ মুহূর্তের প্রস্তুতি পর্বের কাজ চলছে। আজকে আমি এখন ভিডিও করছি পঞ্চমী সকালে। আর এইসব জায়গায় যখন তোমার লাইটগুলো লেগে যাবে তখন কিন্তু জায়গাটাকে দেখতে আরও ভালো লাগবে। আর এই মণ্ডপের ঠাকুরে কিন্তু রয়েছে একটা খুব চমক। হ্যাঁ, ঠাকুরের চমকটা তোমাদের দেখাচ্ছি, বাট এই পাশটা একবার একটু ঘুরে ঘুরে দেখায়। বাহ, রাত্রিবেলা কিন্তু এটা বেশ ভালো লাগবে দেখতে।
নাইস। চলো এবার একটু আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দর্শন করাই। যেটা বলছিলাম এই ঠাকুরের যে বিশেষত্ব, সেটা এখানে কিন্তু ঠাকুরের মধ্যে একটা মুভিং পার্ট আছে। আমি যেমন ঠাকুর দেখতে পাচ্ছি, আর তার উপরে যদি দেখো তুমি এখানে রাধাকৃষ্ণ কি সুন্দর দুলছে। এই যে ডাকের কাজটা আছে, ডাকের সাজের মধ্যেই কিন্তু কত সুন্দর একটা কাইনেটিক মুভিং পার্ট রাখা আছে, যার জন্য কিন্তু এটার একটা আলাদাই অ্যাট্রাকশন সৃষ্টি হচ্ছে সাধারণ দর্শকের মধ্যে। সত্যি আমি বলতে বলতে শব্দ হারিয়ে ফেলি যে কতটা ডিটেলড কাজ হয়। মানে আমরা তো নর্মাল ডাকের সাজ দেখি, বাট এই ডাকের সাজে তুমি ডিটেলিংগুলো দেখো কতটা ডিটেলের সাথে কাজগুলো হয়।
এতটা ফ্রেমবন্দি করা যায় না, এটা নিজের চোখে না দেখে।
একদম সেটাই, মানে এতটাই কাজ আছে, তুমি একটা ফ্রেম, একটা রিল বা একটা ভিডিওতে কিন্তু এগুলো তুলে ধরা যায় না। তোমরা নিজেরা এসে না দেখলে বুঝতে পারবে না। নিশ্চয়ই তোমরা যারা এসছো তারা হয়তো জানো। জাস্ট ডিটেলের কাজটা দেখো, মানে কতটা সুন্দর। মায়ের মুখটা তো অপরূপ সুন্দর হয়েইছে, সেটা নিয়ে আর আলাদা করে বলছি না। আর এই যে উপরে এটা দেখতে পাচ্ছ, যেটা দেখতে খুব সুন্দর লাগছে, সিংহের চোখে সোনার বল, গোল্ডেন সিংহ।
এই দেখো সিংহের চোখে সোনার বল।
যাই হোক, মায়ের মূর্তি আর এই উপরে যে কাইনেটিক পার্ট, এটা দেখতে কিন্তু হেভি লাগছে।
হ্যাঁ, দাঁতগুলো রূপোর বসানো।
এই সিংহ কামড়ালে আর কোনো চিন্তাই নেই একদম।
এটা হচ্ছে সবচেয়ে কস্টলি সিংহ, এক্সপেন্সিভ।
রাইট। তো এখন আমরা চলে এসেছি বোড় দিঘির ধার। বোড় দিঘির ধারে এবছরের থিম হলো মুক্তি। এটা হলো ওদের ৭৩তম বর্ষ। সাবেকিতে আবেগী, হ্যাঁ, পাখিদের একটা জীবনযাত্রা কিন্তু এখানে দেখানো হয়েছে। বাইরেটাও দেখতে বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, রাত্রিবেলা আসলে নিশ্চয়ই আপনারা আরও ভালো লাইটিং দেখতে পারবেন এখানে। চলুন একটু ভিতরে যাওয়া যাক। বেশ ভালো কিন্তু করেছে, পাখিরা যেভাবে খাঁচায় আবদ্ধ, তাদের জীবনযাপন, সেই জিনিসটাকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বাহ, মনে হচ্ছে একটা অন্য জগতে আমরা প্রবেশ করছি, তাই না? দেখতে কি সুন্দর লাগছে।
ওপরে দেখো, ওপরে
ওয়াও, ও
আর সাইড গুলো।
ব্যাপক লাগছে। বললাম না, বাইরে থেকে ভিতরে যখন আসবেন আপনার মনে হবে একদম অন্য জগতে চলে আসেন। আপনি দিনের বেলা আসুন, রাতে আসুন, ডাজন্ট ম্যাটার, আপনার দুটোই ভালো লাগবে ইনফ্যাক্ট। ওয়াও,
এই বাবা,
ব্যাপক করেছে, ব্যাপক করেছে ইনফ্যাক্ট। আর সবথেকে বড় কথা যেটা বললাম, আপনি দিনে আসুন রাতে আসুন, ডাজন্ট ম্যাটার, এই মণ্ডপটা কিন্তু আপনি এনজয় করতে পারেন। তার কারণ ভিতরটা খুব সুন্দর করেছে। এপাশে যে ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর, ওয়েল ডিটেল কাজ। আর প্যান্ডেল কিন্তু কমপ্লিট, মানে আপনারা এসে এখন দেখে যেতে পারেন। আর এটা দেখুন, এটাকে কত সুন্দর লাগছে দেখতে। এই হলো তোমার মায়ের মূর্তি। মায়ের মূর্তি কিন্তু বিশাল বড় হয়। হ্যাঁ, যেমন ডাকের সাজে মা সেজে উঠেছে একদম নতুনভাবে। মায়ের মুখটা তো অপরূপ সুন্দর লাগছে। আর তার সাথে সাথে হ্যাঁ, সিংহ মামাকে কিন্তু মিস করলে চলবে না। আমি কিন্তু সব জায়গায় গিয়ে সিংহ মামাকে দেখাচ্ছি, তো আপনারাও গিয়ে কিন্তু অ্যাটলিস্ট সিংহ মামাকে দেখবেন। বাহ, খুব সুন্দর। ইভেন আপনি উপরে যদি দেখেন এই ডাকের সাজগুলো কতটা ডিটেল, দেবাদিদেব মহাদেব আছেন কিন্তু একদম মায়ের মাথায়। খুব সুন্দর হয়েছে, যেমন মণ্ডপ তেমনই মায়ের মূর্তি। এখন আমরা চলে এসেছি কুন্ডুঘাট দালান। এবছরে ওদের ভাবনা হলো, তবু মনে রেখো, ৪৬তম বর্ষ। এখন থেকেই দেখলাম ভিড়। আর আজকে পঞ্চমীর দুপুর 2টোর পর থেকে সব টোটো অটো সব বন্ধ করে দেবে।
বর্ণ পরিচয়ের থিম ওরা তুলে ধরেছে, ভিতরে একটা খুব সুন্দর লাইব্রেরি বানিয়েছে, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। এখন কিন্তু দেখতে খুব ভালো লাগছে। ইভেন আমি বলবো রাত্রিবেলা কিন্তু এই জায়গাটাকে দেখতে আরও সুন্দর লাগবে। পড়াশোনা কর, পড়াশোনা কর, একটু পড়াশোনা কর। আর এই হলো তোমার ব্যাপার, খুব সুন্দরভাবে তৈরি করা। তার সাথে এদিকে যদি দেখি, হ্যাঁ, যে জিনিসগুলো আমরা পড়ে এসেছি, দেখে এসেছি, সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই হলো তোমার একদম লাইব্রেরির ভিতরে। ওয়াও, ভিতরটা একদম অন্যরকম লাগছে। ইভেন এই যে যেগুলো প্রিন্টিং মেশিন যেগুলো আগে ছিল সেগুলোকে কিন্তু এখানে রাখা হয়েছে। আর একটা জিনিস আমি যদি সোজাসুজি দেখি এখানে, এই যে মায়ের মূর্তিটা কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। হ্যাঁ, হালকা ফুলকা একটু কাজ বাকি আছে, কাজগুলো হয়ে গেলে তখন আরও কমপ্লিট লাগবে। এই ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ হচ্ছে, বাট এখানে যদি দেখি ব্যাপক করেছে এই জায়গাটা পুরো, মানে তোমার মনে হবে একটা সত্যি লাইব্রেরিতে চলে এসেছে। খুব সুন্দর, খুব সুন্দর এই জায়গাটা। চলো উপরে তো এই জায়গাটা আছে খুব সুন্দর, এখান থেকে মায়ের মূর্তি দেখা যাচ্ছে, বাট আমি একদম ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের মায়ের মূর্তিটা দেখাই। ওয়াও, ভিতরটা আরও বড়, গ্র্যান্ড অ্যাকচুয়ালি। হালকা ফুলকা একটু কাজ বাকি আছে, কিন্তু মায়ের মূর্তি এখানে কমপ্লিট হয়ে গেছে। ডাকের সাজটা তো মারাত্মক, মানে তুমি চারিদিকটা দেখো জাস্ট মায়ের মানে পিছনের যে তোমার চালচিত্রটা যেটা ডাকের সাজে তৈরি করা, আর আমাদের যে চৈত্র ফাল্গুন মাঘ যে মাসগুলোর নাম দেওয়া আছে সেটা অভূতপূর্ব লাগছে। তুমি জাস্ট একটু ডিটেল দেখো কাজের। ও আচ্ছা, সিংহ মামাকে নাম মিস করলে কিন্তু চলবে না। ফেরোশিয়াস লাগছে একদম পুরো। আর মায়ের মুখটা অ্যাজ অলওয়েজ প্রচণ্ড স্নিগ্ধ, প্রচণ্ড মিষ্টি। তো পুরো এরিয়াটা দেখো, মানে পুরো ঠাকুরটা দেখো, এখানে কিন্তু সত্যি ঠাকুর খুব সুন্দর। যেমন মণ্ডপ সুন্দর হয়েছে তেমন কিন্তু ঠাকুরও অপরূপ সুন্দর হয়েছে। বাহ, এ তো আমরা একদম পাখির জগতে চলে এসেছি একদম, মনে হচ্ছে সেই পাখির আওয়াজগুলো দেখতে পাচ্ছি, মানে শুনতে পাচ্ছি সেই জিনিসগুলো। ভাই, এগুলো মাইক দিয়ে তৈরি করা হয়েছে। এটা কিন্তু রাত্রিবেলায় মণ্ডপটা হেভি লাগবে, যাই বলো। নাইস, খুব সুন্দর, একদম অন্যরকম একটা ফিলিং কিন্তু এখানে আসবে তোমার। বাহ, চারিদিকে পাখির আওয়াজটা আর এই সফট যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে, মানে খুব স্মুথিং লাগছে, মানে খুব রিল্যাক্সিং একটা ফিল আসছে কিন্তু চারিদিকে। হ্যাঁ, এইটা হলো তোমার ভিতরটা। মায়ের কাজ একটু বাকি আছে, প্যান্ডেল দেখলাম পুরোটাই তৈরি হয়ে গেছে। বাহ, খুব সুন্দর লাগছে এখানে প্যান্ডেলটা দেখতে, নাইস। আর এই হলো মায়ের মূর্তি। হ্যাঁ, একটু কাজ বাকি আছে। মায়ের শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর মায়ের মুখটাও কিন্তু বেশ স্নিগ্ধ, খুব মিষ্টি লাগছে কিন্তু দেখতে, তাই না? নাইস।